নমস্কার বন্ধুরা, ভিডিওর শুরুতে বন্ধু আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালো লাগা এবং ভালোবাসার কারণেই আজ আমার কাছে এই অ্যাডসেন্স পিনটি আমি আনতে পেরেছি। দেখুন, আপনি ইউটিউব চ্যানেল থেকে যে ইনকামটা করছেন সেই ইনকামটাকে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত আনতে হয় তাহলে কিন্তু এই অ্যাডসেন্স পিনটি ছাড়া কখনোই আপনি আপনার উপার্জনটি আপনার ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত আনতে পারবেন না। আমি এই 1.5 বছরের চেষ্টা কেন লিখলাম, দেখুন আমার এই ইউটিউব চ্যানেলটির বয়স কিন্তু মাত্র 6 থেকে 7 মাস, কিন্তু এর আগে গত 1.5 বছর ধরে কিন্তু আমি ইউটিউবে চেষ্টা করে আসছি এবং চেষ্টা করার ফলে আমি আরো 2-3টে চ্যানেল ওপেন করেছিলাম এবং সেই চ্যানেলগুলোর সাহায্যে কিন্তু আমি অনেক কিছু শিখতে পেরেছি। শেখার পরে কিন্তু আমি আমার এই টেক চ্যানেলটি ওপেন করেছি এবং টেক চ্যানেলে আমি যা শিখেছি সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। সেটা ফেসবুক বলুন বা ইউটিউব বলুন, দুটো ক্ষেত্রেই আমার যা শেখা সবগুলো শেখাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি এবং যাতে আপনারাও আপনাদের ইউটিউব চ্যানেলটি সহজে মনিটাইজ করতে পারেন বা আপনি ফেসবুকে কাজ করছেন এবং আপনার ফেসবুক প্রোফাইল বা পেজটিকেও যেন সহজে মনিটাইজ কিভাবে করবেন সেই সমস্ত বিষয় নিয়েই কিন্তু আমি আমার এই চ্যানেলটিতে আলোচনা করি। সেটা দেখার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ হচ্ছে আমার পরবর্তী ভিডিওগুলো ঠিক ইউটিউব রিলেটেড এবং ফেসবুক রিলেটেড অনেক ভিডিও আসবে এবং যে সমস্ত ভিডিওগুলো দেখে কিন্তু আপনি সহজেই আপনার ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেলকে মনিটাইজ করে ফেলতে পারবেন। বন্ধুরা, আজ এই ভিডিওতে এখানেই বিদায় নিয়ে নেবো। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।